ছাপে কত গুরুজো মারে বেড়ে কঠিন যাব হয়েবে শোনো বেনি কবরে ষে কাতি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিন যব হয়েবে শোনো বেনি কোরে বেমা জির কে আজবের পর হইবে আজব সেইখানে বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে গুরুজো আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরুজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটি রে গুরুজো মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝি কাপে কাটি বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝি কেন কেতে ভয়ঙ্কর পেচাইয়া ধরবে তখন সেইখানে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে বেনামাজি সইবে বলকে মনে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব বে নামা জিরি কবরে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা কবরে বিষাক্ত সাপে কামুরে মাটির নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই এইখানে বিষাক্ত সাপের কামড়ে মাটি নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশে এখানে বারে ধ্বংসন করবে একটু নাকি শান্তি পাবে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বেনামাদি সইবে বলো মনে সাপে কাটি বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন মাটি বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিনো বেনামা জিরি কে অন্ধিবে গুরুজো ধারা আদাত করবে কঠিন বাড়বে বারিশেখানে Cuando Feresta así me gordará.